নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তদের খাবারের প্লেটে প্রতিদিনের প্রোটিনের প্রধান উৎস ডিম। এবার সেই ডিমের দাম গ্রাফ বাড়তে শুরু করেছে। সেই নিয়ে মধ্যবিত্তদের মাথায় হাত পড়েছে। সরকারি হিসেবে ডিমের দাম 7.5 টাকা, কিন্তু বাজারে খুচরো ডিমের দাম 9 টাকা, পাইকারি ডিমের দাম 8 টাকা। এবার সেই কালোবাজারি রুখতে মানিকতলা বাজার সহ শহরের বেশ কয়েকটি বড় মাপের বাজারে হানা দেয় টাস্ক ফোর্স এর একটি দল। সঙ্গে ছিলেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। ব্যবসায়ীদের কড়া ভাষায় হুঁশিয়ারি দেন সরকার নির্ধারিত মূল্যে ডিম এবং ডিমের দাম বজায় রাখার বিষয়ে।
হ্যাঁ, এই তো আমি আছি।
ব্যাপারটা হচ্ছে যে কাউকে নিয়ে গিয়ে লকআপে করে দিলাম, 4 দিন থাকলো বেরিয়ে এলো, এটা সমাধান নয়। কারণ আমরা তো ট্রেডার অর্গানাইজেশন করি, সেই জন্যে আমরা চাইছি যাতে এরা নিজেরা বোঝে, এরা গভর্নমেন্টের সাথে যে প্রচেষ্টা চলছে তাতে কোঅপারেট করে, জিনিসের দাম স্থিতিশীল হয়। সব জিনিসের স্থিতি, হঠাৎ ডিমের দাম বাড়তে শুরু করেছে, এটা সরকারের উদ্বেগের কারণ, মমতাদির এটা উদ্বেগের কারণ নিশ্চয়ই এটা। সেই জন্যে ডিম ঘরে ঘরে খায় সবাই, অর্থাৎ ডিমে, আর এখন পশ্চিমবঙ্গ ডিমের উৎপাদনে সেরা, তাহলে এখানে ডিমের দামটা এতটা বাড়বে কেন? ওখানে শুনলাম 9 টাকা করে বেচছে, 9 টাকা করে বেচা উচিত না।
এক মিনিট দাঁড়ান, অন্ধ্র ছাড়া তো কোনো মাল নেই, সবই অন্ধ্র থেকে। পশ্চিমবঙ্গের মালটা কোথা থেকে হচ্ছে? এবার 7 টাকা 5 পয়সা ডিম কিনে, ঠিক আছে ঠিক আছে করবে না, 7 টাকা 5 পয়সা ডিম কিনে খুচরো 7 সোনা আছে, প্লাস্টিক ব্যাগ আছে, এগুলো কোথায় যাবে আপনারা?